খাবো।
এই যে এক হাঁড়ি পান্তা ভাত পুরোটাই তোমার, নাও। দেখি তুমি যদি শেষ করতে পারো তাহলে তোমাকে যে পল্টুর মিষ্টি মহল থেকে 50 কিলো মিষ্টি ফ্রি।
এই দেখো,
শেষ করতে হবে। এই গরমে শরীর মন ঠান্ডা করার জন্য চলে এসেছে উড়িষ্যার সেই বিখ্যাত পখলা ভাত, সেটা আমি পশ্চিমবঙ্গে নিয়ে এসেছি সবার জন্য। সকলে আসুন, ট্রাই করুন, শরীর মন সব ঠান্ডা হয়ে যাবে।
সব কিছু খাবো কিন্তু একটা পয়সাও দেবো না, কিন্তু
পয়সা দিতে হবে না, একদম ফ্রিতেই খাওয়াবো।
ফ্রিতে খাবো কিন্তু। এতদূর কষ্ট করে এসেছি কিন্তু ফ্রিতে খাবো।
হ্যাঁ, ফ্রিতেই খাওয়াবো।
খাওয়া দাওয়া তো কমপ্লিট। এবার রিমিদি যেটা হাঁড়িটা দিয়েছে, এই হাঁড়িটাকে একদম পাজা কোলা করে সোজা বাড়ি চলে যাচ্ছি। যাবো হচ্ছে শ্যামনগর। তার সঙ্গে এরকম মাটির হাঁড়িতে পান্তা ভাত পেয়ে যাবেন, দাম মাত্র 60 টাকা। নমস্কার, আজকে আমি প্রথমবার চলে এলাম হচ্ছে নদিয়াতে। নদিয়াতে এটা হচ্ছে মাজদিয়া এবং কৃষ্ণনগর একদম মাঝামাঝি জায়গায়। রোদ্দুরের টেম্পারেচার হেভি হাই, তাকাতে পারছি না, একদম চোখ বন্ধ হয়ে আসছে। এটা হচ্ছে Asannagar bus stoppage, Asannagar bus stoppage এবং তার উল্টো দিকে রয়েছে হচ্ছে, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আসাননগর গ্রাম পঞ্চায়েত। আসাননগর গ্রাম পঞ্চায়েতের একদম সামনে রয়েছে। এখানে রয়েছে কিন্তু একটা দারুণ জায়গা। এখানে রয়েছে আহার নামে একটা দোকান রয়েছে, যেখানে দুপুরবেলা পান্তা ভাত পাওয়া যায়, তারপর হচ্ছে মাছ ভাত, ডাল ভাত সব কিছু রয়েছে। এবং রাতের বেলা বিরিয়ানি পাবেন, চাউমিন পাবেন, সঙ্গে রয়েছে এগরোল, তারপরে হচ্ছে নুডলস রয়েছে, সব কিছু রয়েছে। এবং রাতেরবেলা হাত রুটি তড়কা সব কিছুই পাওয়া যায় কিন্তু। আর দোকানটা একদম ছোট্টখাট্ট, ছোট্টখাট্ট একদম মাল্টিকুইজিন রেস্টুরেন্ট। এখন রোদ্দুরের মধ্যে কথা বলছি তো তাকাতে পারছি না একদম। চলুন একটু ভেতরে যাওয়া যাক। যার নাম হচ্ছে আহার রেস্টুরেন্ট। এখানে লুচি, রুটি, তড়কা, মাংস, চাউমিন, এগরোল, ললিপপ, বিরিয়ানি সব কিছু পাওয়া যায়। ভাত রুটিও রয়েছে। এই দেখুন, এই দেখুন বিরিয়ানি, একটা বড় একটা হাঁড়ি রয়েছে। এই হোটেলের মধ্যে একদম ছোট্টখাটো একটা মাল্টি কুইজিন হোটেল। এখানে রিমাদি নিজে এবং তার মা দুজনে কিন্তু পুরো ছোট্টখাটো একটা মাল্টি কুইজিন হোটেল বলতে পারেন, রেস্টুরেন্ট বলতে পারেন, দুজনে সামলাচ্ছে কিন্তু। তো চলে এলাম একদম আহারের দোকানে, ভেতরে একদম ছোট্টখাটো মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। পাশে দাঁড়িয়ে রয়েছে রিমিদি। নমস্কার।
নমস্কার।
প্রথমবার তোমাদের এখানে এসে আমি খুব ভালো আনন্দিত হলাম। এবং তোমার এই ছোট্টখাটো মাল্টি কুইজিন রেস্টুরেন্ট ভেতরে তোমার কি কি আছে ব্যবস্থা আমাকে দেখাও।
আমার এখানে আছে ব্রেকফাস্ট থেকে একদম ডিনার পর্যন্ত। ব্রেকফাস্টে থাকছে রুটি, সবজি বা ছোলার ডাল, তারপরে ভাত চলে আসে 10টার পরে, মাছ ভাত, মাংস ভাত, নিরামিষ ভাত। আর 2টোর পরে হচ্ছে বিরিয়ানি থাকে। আর সন্ধ্যাবেলার পরে কম্বো, রুটি, তড়কা, মাংস কষা সব কিছু।
আচ্ছা, তোমার এখানে মাছ ভাত মাংস দাম বলো।
মাছ ভাত হচ্ছে 65 টাকা, মাংস ভাত 75 টাকা।
আচ্ছা, মাংস ভাত, মাংস ভাত চিকেন তো, মটন নেই?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। না না না, এখনো
মটন রাখছো না। আচ্ছা, যদি মনে করো কেউ চিকেন ভাত বা মাছ ভাত কেউ নেয়, তো পরে যদি এক্সট্রা ভাত নেয় তো দাম কত পড়বে?
হ্যাঁ, শুধু ভাতটা এক্সট্রা নিলে হলো 5 টাকা। ভাত লাগে না, আমি যে পরিমাণে দিই, তবুও যদি কারোর লাগে সেটা 5 টাকা, আর বাকি সব কিছু আনলিমিটেড ফ্রি।
আচ্ছা, তোমার এখানে কি পান্তা ভাত খুব বিখ্যাত?
হ্যাঁ হ্যাঁ, এই গরমে পান্তা ভাতটা খুব চলছে, কারণ এটা গ্রাম অঞ্চল তো, চাষিরা যারা রাজমিস্ত্রি কাজ করে সবাই পান্তা ভাতটা খুব ভালো খায়।
আচ্ছা, তুমি পান্তা ভাতের সঙ্গে তুমি কি দিচ্ছ?
পান্তা ভাতের সঙ্গে 5-6 রকমের ভাজা থাকছে, টক দই থাকছে, সেটা দেখাবো, খুব সুন্দরভাবে পরিবেশন করব।
দাম কত?
মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকায় পান্তা ভাত।
মাত্র 60 টাকা। হ্যাঁ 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 হ্যাঁ
তো চলো আজকে পান্তা ভাত আমি তোমার দোকানে খাবো, এবং তার সঙ্গে তুমি একটা কম্বো না কি করছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম্বো আছে 65 টাকায়, চাইনিজ কম্বো, সেটাই দেখাবো।
চলো, কম্বো কি রেডি করে রেখেছো নাকি অলরেডি?
হ্যাঁ হ্যাঁ একদম।
এই দেখুন, রিমি দিয়ে আমার জন্য একদম 65 টাকা চাইনিজ কম্বো করেছে। আচ্ছা দিদি, এখানে কি কি রেখেছো তুমি বলো?
চিলি চিকেন আছে, 4 পিস চিলি চিকেন থাকবে, রাইস থাকবে আর চাউমিন থাকবে।
আর fried rice, egg fried rice, তাই তো?
হুম হুম, egg fried rice. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ একদম।
এটা হচ্ছে নুডলস, এটা মাত্র 65 টাকা। তুমি কি করে দিচ্ছ এটা?
এই দিচ্ছে, সব দিদিরা দিচ্ছে হলো পোলাও, মাটন কষা, চিকেন কষা, ফ্রাইড রাইস, চিকেন কষা। আমি আবার নতুন একটা চাইনিজ সেট তৈরি করেছি।
তুমি কি সব দিদি কি কি নকল করছো নাকি?
না না, ওরা তো দিচ্ছে না এত কিছু, ওরা তো দুটো আইটেম দিচ্ছে 60 টাকা 50 টাকা, আমি তো 3টে আইটেম দিচ্ছি, একদম আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো এটা খাবো, এটা অবশ্যই খাবো, তার সঙ্গে তোমার পান্তাটাও খাবো কিন্তু।
হ্যাঁ একদম একদম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
চলো, তো এই রিমিদি যেটা আছে, রিমিদির 65 টাকা যেটা কম্বো নিয়ে বসে পড়লাম। এই রিমিদির 65 টাকা কম্বো দেখতে পাই, এখানে হচ্ছে ফ্রাইড রাইস রয়েছে, এগ ফ্রাইড রাইস রয়েছে, তার সঙ্গে নুডলস রয়েছে, মানে চাউমিন যেটা বলে, আর এখানে হচ্ছে চিলি চিকেন রয়েছে। দাম হচ্ছে 65 টাকা। এটা তো অবশ্যই খাবো। তার সঙ্গে এই রিমিদি যেটা পান্তা ভাত যেটা আছে, এত দূর কষ্ট করে এসেছি, সেই সুদূর শ্যামনগর থেকে কৃষ্ণনগর মাজদিয়ার মাঝখানে রয়েছে আসাননগর বাজারে এখন বসে আছি। পান্তা ভাত তো অবশ্যই খাবো, ঘেমে গেছি একদম, পান্তা ভাত তো অবশ্যই খাবো। তার সঙ্গে একজন নতুন একজন লোকের সঙ্গে পরিচয় করাই, যে রিমিদি যিনি মা পাশে বসে আছেন,
শঙ্করী সরকার।
শঙ্করী সরকার। আচ্ছা কাকিমা, আপনাকে বলছি, কাকিমা আপনি এই যে এই ব্যবসা লাইনে এসছেন কত বছর?
11 মাস।
মাত্র 11 মাস।
11 মাস।
আচ্ছা, আপনার এখন কাস্টমার রেসপন্স কেমন আছে? লোকে খাওয়া দাওয়া অবশ্যই করছে?
না, এখন ভালো হচ্ছে, আর সবাই ভালোবাসা দিচ্ছে। খাবার দাবার তো প্রথম প্রথম প্রচণ্ড নষ্ট হতো, রান্না করতাম, ফেলে দিতে হতো।
আচ্ছা, আপনার সকাল দোকানে সকাল কখন খোলেন?
7টার মধ্যে খোলা হয়ে যায়, আর খাবার তৈরি হতে হতে 8:30টার মতো বেজে যায়। রুটি তরকারি, রুটি সবজি, রুটি,
সকালে জল খাওয়ার আপনি কি দেন?
হ্যাঁ রুটি সবজি, হ্যাঁ ডিম সিদ্ধ থাকে ওর মধ্যে।
রুটি সবজি।
আর 9টা 9:30টার মধ্যে থেকে ভাত হয়ে যায়। ওটা আমি বাড়িতে রান্না করি, কাঠে রান্না করি। আর এইখানে ওই ম্যাডাম হচ্ছে গিয়ে রুটি আর সবজিটা করে।
বাড়িতে কাঠের জালে রান্না করে সব কিছু এখানে নিয়ে আসেন?
হ্যাঁ, সব কিছু কাঠে, এই যে হাঁড়ি ভাতের ভাত, ডাল, মাছ, মাংস সবগুলো কাঠে রান্না হয়।
বাহ,
কাঠে রান্না করে এখানে।
বুঝতে পারছেন তো, এই প্রচণ্ড গরমে প্রায় 44 ডিগ্রি টেম্পারেচারের মধ্যে উনি কাঠের জালে রান্না করে অত দূর থেকে নিজের হোটেলে নিয়ে আসেন। যদি কখনো সময় পাই অবশ্যই ওনার বাড়িতে যাব, দেখাবো।
হ্যাঁ।
এই টেম্পারেচারের মধ্যে, এই টিনের ছাউনির মধ্যে, মানে টিনের ছাউনির মধ্যে বসে উনি এই গরমের তপ্ত গরমের শাড়ি পরে এখানে বসে আপনাদের সকলের জন্য মাছ ভাত, মাংস ভাত, ডিম ভাত, তার সঙ্গে এরকম কম্বো, তার সঙ্গে বিরিয়ানি।
হুম হুম হুম।
তার সঙ্গে আবার পান্তা ভাত। বাবারে, কত কিছু রেখেছে।
বিশাল পান্তা।
ছোট্টখাটো একটা মাল্টিকুইজিন রেস্টুরেন্টের মধ্যে উনি এখানে বসে ব্যবসা করছে, চিন্তার বাইরে প্রায়। এবং আমি ওনার পান্তা ভাত খাওয়ার জন্য সুদূর সেই শ্যামনগর থেকে এখানে এসেছি। আগে ওনার প্রচুর টাকা কম। আপনার এখানে খাবো, সব কিছু খাবো, কিন্তু একটা পয়সাও দেবো না, কিন্তু
পয়সা দিতে হবে না, একদম ফ্রিতেই খাওয়াবো।
ফ্রিতে খাবো। কিন্তু এতদূর কষ্ট করে এসেছি, কিন্তু ফ্রিতে খাবো।
হ্যাঁ, ফ্রিতেই খাওয়াবো। হ্যাঁ।
দারুণ এগ ফ্রাইড রাইসটা সত্যি খুব ভালো বানিয়েছে। তার সঙ্গে এরকম এই চিলি চিকেনটা এর সঙ্গে যদি অ্যাড করেন আরও ভালো লাগবে খেতে। রিমিদি খুব তাড়াতাড়ি রান্না করে এবং খুব ভালো রান্না করে, কিন্তু সত্যি খুব সুস্বাদু হয়েছে। এখন এটা আমি দিনের বেলা খাচ্ছি, কিন্তু রাতের বেলা যদি কম্বোটা খান রাতে ঠান্ডা পরিবেশের মধ্যে, তাহলে কিন্তু আরও ভালো লাগবে। একটা জিনিস খাই বলি আপনাদেরকে, এখানে যে চাউমিনটা রয়েছে না, এই চাউমিনটা কিন্তু হেভি। ওই আহারে আসাননগর বাজার মোড়ে আহারে রিমিদির তো কম্বো তো খেলাম, কিন্তু রিমিদির কিন্তু একটা ফাটাফাটি কিন্তু পান্তা ভাতের থালি আছে, একদম ফাটাফাটি। দেখুন কি পান্তা থালি আছে। এই দেখুন রিমিদি পান্তা ভাতের থালি রেডি করছে।
এই গরমে শরীর মন ঠান্ডা করার জন্য চলে এসেছে উড়িষ্যার সেই বিখ্যাত পখলা ভাত, সেটা আমি পশ্চিমবঙ্গে নিয়ে এসেছি সবার জন্য। সকলে আসুন, ট্রাই করুন, শরীর মন সব ঠান্ডা হয়ে যাবে,
শরীর মন সব ঠান্ডা হয়ে যাবে কিন্তু।
সব ঠান্ডা হয়ে যাবে।
অবশ্যই কিন্তু আমরা পান্তা ভাত খেয়েছি, সবাই ঘরে বসে থালাতে খাই। আর উড়িষ্যাতে দেখেছি কোনো বড় বাটির মধ্যে লোকে খায়, কিন্তু এখানে দেখুন মাটির সরার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাঙালিয়ানা টাচটা রেখেছি। উড়িষ্যা উড়িয়ারা যা কি দেয় আমি জানি না, আমি যাইনি, তা আমি আমাদের বাংলার ঐতিহ্যটাকে তুলে ধরেছি সবার সামনে।
ঠিক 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 তুলে ধরেছো।
হ্যাঁ
মাটির হাঁড়ির মধ্যে পান্তা ভাত একদম জল সমেত, আর মাটির সরার মধ্যে লোকে খেতে দিচ্ছে।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা রিমিদি, যারা এখানে এসে তোমার এখানে পান্তা ভাত খাবে, সবাই কি এরকম মাটির সরার মধ্যে খাবে? কি মাটির সরায় পাবে?
হ্যাঁ হ্যাঁ, মাটির সরার মধ্যে।
আচ্ছা, তোমার এই পান্তা ভাতের থালির দাম কত বলো?
হুম, আমার এটা পান্তা ভাতের থালির দাম হচ্ছে মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা?
হ্যাঁ, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা? আচ্ছা, মাত্র 60 টাকা তুমি কি দিচ্ছ?
এই যে আলুর চোখা থাকছে, মাছ ভাজা, হ্যাঁ, দুটো পেঁয়াজি,
ওরে বাবারে, এর মধ্যে আবার মাছ ভাজা। এটা কি মাছ? এটা কি মাছ দিচ্ছ?
এটা হলো রুই মাছ, পেঁয়াজ, হ্যাঁ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, এটা হলো ডালের বড়া,
রুই মাছ মাত্র 60 টাকায়। কাঁচা লঙ্কা, ডালের বড়া,
আলু ভাজা, লেবু।
লেবু।
হ্যাঁ, আর এখানে থাকছে হলো বাদাম ভাজা।
আচ্ছা, বাদাম কেন দিচ্ছ?
এটা হলো বাদামের সঙ্গে খেতে খুব ভালো লাগে, একটা চটর পটর একটা ফিলিংস আসে, ওর জন্য দিয়েছি। আর টক দই, লবণ, সবাই অনেকে টক দই পছন্দ করে না তো, ওর জন্য এটা আলাদা রেখেছি, যে যার যার মতো তুলে নেবে।
আচ্ছা, তুমি এই 60 টাকা থালির মধ্যে তুমি একটা মাছ দিচ্ছ, একটা মাছ তো নিতে গেলে মোটামুটি 40 টাকা তো এমনিই পড়ে যায়, তার মধ্যে 60 টাকার মধ্যে এত কিছু সাজিয়ে তুমি আবার তার সঙ্গে আবার টক দই, আবার এটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টক দই আমুলের আছে এটা। এটা একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, ঝাঁঝটার সঙ্গে খেতে খুব ভালো লাগবে।
আচ্ছা, তোমার কি এটা 60 টাকা থালি সত্যি তো
হ্যাঁ, একদম 60 টাকায়, একদম একদম 60 টাকা।
তোমার চলে যাবে তার মধ্যে? ওরে বাপ রে বাপ, 60 টাকা থালি, এই মাছ দিয়ে, একটা মাছ দিয়ে 60 টাকা থালি তুমি তো কাপাকাপি করে দিচ্ছ। তুমি তো আরো অন্য লোককে তুমি কাঁপিয়ে দিচ্ছ, আরো নাম করছি না, আর অন্য লোককে কাঁপিয়ে দিলে তুমি একদম। সত্যি রিমিদি তুমি একদম ফেমাস।
হ্যাঁ, সবাই সবাই আসেন, একটু ভালোবাসা দেন, দেখছেন তো।
আচ্ছা, এটা হচ্ছে আমি বলে দিই, এটা হচ্ছে আসাননগর বাজার, কৃষ্ণনগর এবং একদম মাঝদের একদম মাঝখানে। এটা হচ্ছে আসাননগর গ্রাম পঞ্চায়েতের একদম তার উল্টো দিকে, আসাননগর গ্রাম পঞ্চায়েতের উল্টো দিকে, নদিয়া জেলা, মনে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আহার রেস্টুরেন্ট, মাল্টি কুজিন, ছোট্টখাটো রেস্টুরেন্ট। মা এবং মেয়ে দুজনে মিলে সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু কঠোর পরিশ্রম করে যাচ্ছেন।
হ্যাঁ,
পাশে রয়েছে এখানে সয়াবিন সেদ্ধ হচ্ছে, আর রয়েছে রিমিদির হাতের তৈরি বিরিয়ানি, তার সঙ্গে একজন দিদি রয়েছে।
বিরিয়ানি দিচ্ছে ওইদিকে। হ্যাঁ,
ধন্যবাদ দিদি, এই গরমে এত তুমি পরিশ্রম করছো, ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা দাও দাও দাও, খুব তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, জোর খিদে পেয়ে গেছে। রিমিদির এখানে আসে এক হাঁড়ি পান্তা খাবো।
এই যে এক হাঁড়ি পান্তা ভাত পুরোটাই তোমার, নাও। দেখি তুমি যদি শেষ করতে পারো তাহলে তোমাকে যে পল্টুর মিষ্টি মহল থেকে 50 কিলো মিষ্টি ফ্রি।
এই দেখো,
শেষ করতে হবে।
50 কিলো পল্টুর মিষ্টি মহল থেকে এক হাঁড়ি মানে মিষ্টি খাবো যদি এটা শেষ করতে পারি।
হ্যাঁ,
তো তোমার সাজানো থালিটা নিয়ে এসো আগে, ওটা আগে খাবো, তারপর এই রিমিদির এই যে এটা খাবো আগে, ওটা তো খাবোই, এটা রাখি সাইডে।
এইটা এর উপরে বসালে ভালো হবে, গড়িয়ে পড়বে।
যেটা রিমিদি সাজিয়েছে 60 টাকার থালি, যেটা খুব সুন্দর, এটা কিন্তু দেখার মতন, খুব সুন্দর দেখার মতন। এরকম যেটা হাঁড়ি আছে না, এটা সরার মধ্যে কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে, কিন্তু সরাটা আমার ধরে বসে খেতে হবে। এরকম সাবেকিয়ানা বাঙালিয়ানা একটা খুব সুন্দর থালি, পান্তা ভাতের থালি, এরকম যদি সামনে চোখের সামনে থাকে না, কারোর সঙ্গে কথা বলতে ইচ্ছা করে না, কখন খাবো সেই চিন্তা। একটুখানি 1 কিলো নুন নিয়ে নিই, তার সঙ্গে সর্ষের তেল রয়েছে। রিমিদি কিন্তু মানে আমার যা যা প্রয়োজন রিমিদি সবটাই দিয়েছে কিন্তু। ধন্যবাদ জানাই রিমিদিকে। তুমি আরও এগিয়ে যাও এবং তুমি যত দূর এগোবে, যত উন্নতি করবে, তত আমি এসে তোমার দোকানে বসে ফ্রিতে খেয়ে যাব। এরকম পান্তা ভাত, ডাল ভাত, মাছ ভাত ফ্রিতে খেয়ে যাবো। ঠিক আছে রিমিদি?
একদম পান্তা ভাত বললে মনে হবে এটা পান্তা ভাত না, কিন্তু একদম কিন্তু ঝরঝরে ভাত, একদম একদম ঝরঝরে ভাত, কিন্তু পান্তা ভাত এটা।
এই যে চলে এসছে টক দই,
টক দই। ধন্যবাদ রিমিদি। রিমিদি কিন্তু মানে রিমিদিকে সত্যি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, রিমিদি কিন্তু সব কিছু ব্যবস্থা রেখেছে।
লবণ আছে, লঙ্কাটা দিয়ে মেখে নাও, আলু চোখা দিয়ে খাও, তবে প্রপার টেস্ট আসবে, তাই না? লঙ্কা ছাড়া ভালো লাগে না।
অবশ্যই অবশ্যই ঠিক বলেছে রিমি, ঠিক বলেছে। আহা দারুণ। তার সঙ্গে রয়েছে পেঁয়াজি, তার সঙ্গে রয়েছে এবং কাগজি লেবু, হ্যাঁ, তার সঙ্গে আলুর চোখা রয়েছে। সবটা মিলিয়ে গুছিয়ে 60 টাকার মতো এই পান্তা ভাতের সরা, থালি বলবো না সরা বলবো। হুম হুম শুকনো লঙ্কা।
ভালো বলেছে।
আপনারা এখানে আসুন, খাওয়া দাওয়া করুন, সত্যি অসাধারণ কিন্তু, একদম সাধারণ রান্নাবান্না, ঘরোয়া খাওয়া দাওয়া, সত্যি ভালো লাগছে, হেভি লাগছে, হেভি লাগছে। তার সঙ্গে এরকম কাঁচা পেঁয়াজ আর হচ্ছে রুই মাছ ভাজা। একটা রুই মাছের থালি যদি খেতে চান মোটামুটি 50 থেকে 60 টাকা পড়ে যায়, কিন্তু এই 50 টাকা 60 টাকার মধ্যে রিমি দিয়ে একটা মাছ ভাজা দিয়ে এত কিছু দিয়ে মাত্র 60 টাকায় এত বড় একটা সরার মধ্যে, কোনো থালার মধ্যে না বা কলা পাতায় না, মাত্র সরার মধ্যে দিয়ে দিচ্ছে। এই সরার দাম পড়ে যায় মিনিমাম 30 টাকা এই মাটির সরাটা। কী করে দিচ্ছে রিমিদি জানে আর কাকিমাই জানে। আর পান্তা ভাত খেতে যেমন লাগে, কিন্তু পান্তা ভাতের যে জলটা, যেটা সারা ধরে ভাতটাকে ভিজিয়ে রাখা হয়, পান্তা ভাতের জলটা কিন্তু এই পান্তা ভাত থেকে জলটা আরও টেস্টি। আহ এই গরমে, প্রচণ্ড গরমে পান্তা ভাতটা কিন্তু ভালো, পেটের পক্ষে খুব ভালো, পেট ঠান্ডা থাকে, ঘুমটাও ভালো হয়।
এই পান্তা ভাত খেতে খেতে একটা কথা বলি, কৃষ্ণনগর থেকে যারা আপনারা আমার ভিডিও দেখছেন, কৃষ্ণনগর থেকে বা মাজদিয়া থেকে যারা আপনার ভিডিও দেখেন আমার, প্রত্যেকে আমি একটাই কথা বলবো, এটা হচ্ছে আসাননগর বাজার মোড়। আসাননগর যে গ্রাম পঞ্চায়েত আছে ঠিক তার উল্টো দিকে, একদম উল্টো দিকে এটা হচ্ছে আহার, ছোট্টখাটো একটা মাল্টি কুজিন রেস্টুরেন্ট। সকালে জল খাবার থেকে রাতের পর্যন্ত সমস্ত কিছু খাবার পাওয়া যায়। এখানে আসুন, এখানে রিমিদি এবং তার মা দুজনে মিলে পুরো ব্যবসাটাকে সামলাচ্ছেন। দারুণ খাওয়া দাওয়া, একদম স্বল্প পয়সায় একদম পেট চুক্তি খাওয়া দাওয়া এবং ঘরোয়া রান্নাবান্না। এটা হচ্ছে আসাননগর বাজার মোড়, আসাননগর গ্রাম পঞ্চায়েত একদম উল্টো দিকে, majdiya কৃষ্ণনগর একদম ঠিক মাঝামাঝি জায়গায়। তো যদি আজকে এই ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। এখানে আসার জন্য সবাইকে আমি একবার অনুরোধ করছি। খাওয়া দাওয়া তো কমপ্লিট, এবার রিমিদি যেটা হাঁড়িটা দিয়েছে এই হাঁড়িটাকে একদম পাজা খোলা করে সোজা বাড়ি চলে যাচ্ছি, যাবো হচ্ছে শ্যামনগর। তো সবাইকে যেতে যেতে একটা কথা বলি, এই আসাননগর বাজার মোড়ে আসুন। আসাননগর যে গ্রাম পঞ্চায়েত আছে ঠিক তার উল্টো দিকে রয়েছে রিমিদির হোটেল, ছোট্টখাটো মাল্টি কুজিন হোটেল। এখানে সকালে জল খাওয়ার থেকে রাত পর্যন্ত সব কিছু রয়েছে, তার সঙ্গে এরকম মাটির হাঁড়িতে পান্তা ভাত পেয়ে যাবেন, দাম মাত্র 60 টাকা একদম। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা নিয়ে চলে যাচ্ছে শ্যামনগরে।